পিঁয়াজ কলি দিয়ে ভর্তা বানালে ভর্তা অনেক বেশি মজার হয়, আর পিঁয়াজ কলি দিয়ে অনেক রকমের ভর্তা বানানো যায়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমার চ্যানেলে পিঁয়াজ কলি দিয়ে ভর্তার আরও দুইটা রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। আর সেগুলো অনেক বেশি পছন্দ করেছেন আপনারা, আর তাই আমি আরও একটা পেঁয়াজ কলির ভর্তা আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি আশা করি আমার আগের পেঁয়াজ কলির ভর্তাগুলোর মতো এই পেঁয়াজ কলির ভর্তাটাও আপনারা অনেক বেশি পছন্দ করবেন। এই ভর্তাটাও কিন্তু অনেক অনেক বেশি মজার। তাহলে চলুন কথা না বাড়িয়ে পেঁয়াজ কলির এই ভর্তার রেসিপিটি দেখে নিই। পেঁয়াজ কলির এই ভর্তাটা বানানোর জন্য আমি চুলায় একটা বড় সাইজের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি সরিষার তেল, আর তারপর দিয়ে দিলাম একটু বেশি করে পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু আরও একটু কমও দিতে পারেন। আর তারপর দিয়ে দিলাম কতগুলো রসুনের কোয়া। আর এখন এগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন রসুনের কোয়াগুলো আমি ভেজে তুলে নিলাম। এগুলো কিন্তু একদম লাল লাল, বেশি লাল করা যাবে না যাতে একদম শক্ত হয়ে যায়। এগুলো নরম নরম থাকতেই তুলে নিতে হবে। তো রসুনের কোয়াগুলো তুলে নিলাম। ওই জায়গাটায় আমি এখন এখানে কিছু, এগুলো হচ্ছে চিংড়ি মাছের মাথা। তো আমি কিছুদিন আগে স্যুপ বানিয়েছিলাম, তো সেখানে আমি চিংড়ি মাছের বডিটা দিয়ে দিয়েছিলাম আর মাথাগুলো রেখে দিয়েছিলাম। সেই মাথাগুলো এখানে দিয়ে দিলাম। আর এখানে পাঁচ ছটা আস্ত চিংড়ি মাছ দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু অনেকক্ষণ ধরে ভাজা যাবে না, বেশিক্ষণ ভাজলে চিংড়ি মাছ রাবারিংয়ের মতো হয়ে যায়। চিংড়ি মাছগুলো জাস্ট সাত আট মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। আর তারপর আরেক পাশে দিয়ে দিলাম আমি এখানে প্রায় এক দেড় কাপের মতো পেঁয়াজের কলি। এগুলো আগেই আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম, অল্প একটু পানি দিয়ে মানে ভাপ দিয়েছিলাম। আর এখন ওগুলো একটু ভেজে নিব। তো কিছুক্ষণ এগুলো নাড়াচাড়া করতে করতেই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো আমি তুলে নিলাম। আর এখন এই তো রসুনের কোয়া আর চিংড়ি মাছ তুলে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজগুলোও তুলে নিলাম। কোনো কিছুই কিন্তু ভেজে একেবারে শক্ত করে ফেলা যাবে না। আর পেঁয়াজের কলিগুলো আগেই সিদ্ধ করা, এখন শুধু তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নিব। আর এখন আরেক পাশে আমি একটা মাঝারি সাইজের আলু চাক চাক করে কেটে দিয়ে দিলাম। সেই মাঝারি সাইজের আলুগুলোও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখন পেঁয়াজের কলিগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে নিলাম। আর আলুগুলোও লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এখন সেই তেলেই দিয়ে দিলাম একটা ছোট সাইজের মিষ্টি কুমড়ার চার ভাগের এক ভাগ একটু চাক চাক করে কেটেছি, লবণ আর হলুদ মাখানো। তো সেইগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তারপর এই মিষ্টি কুমড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে নরম করে ভেজে নিতে হবে। মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলোও আমি তুলে নিলাম। সব কিছুই ভাজা হয়ে গেছে। এখন এই তো এখানে হচ্ছে এগুলো পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, চিংড়ি মাছ, পেঁয়াজ কলি, আলু আর মিষ্টি কুমড়া সব কিছুই ভাজা হয়ে গেছে। অনেক কিছু নিয়েছি। এই ভর্তাটা কিন্তু অনেক কিছু দেওয়ার কারণেই বেশি মজা লাগে। তো আমি নিয়ে নিলাম একটা বাটনা, এর মধ্যে সবার আগে ভাজা রসুন আর ভাজা পেঁয়াজগুলো নিয়ে নিলাম। আর এখন এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর যার যার পরিমাণ মতন মরিচ দিয়ে দিতে হবে। আমি এখানে আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম মরিচ, তো সেগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আরও বেশি দিতে পারেন। আর যখন এগুলো সব কিছু ভেজেছি তখনই শুকনা মরিচগুলোও ভেজে নিতে পারেন। তো এখন এগুলো পিষানি দিয়ে একটু মিশিয়ে নিলাম। এগুলো কোনো কিছুই কিন্তু একেবারে মিহি করে ফেলা যাবে না। তো এখন দিয়ে দিলাম সেই ভাজা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু অনেক বেশি যদি ভাজা হতো তাহলে কিন্তু এগুলো রাবারিংয়ের মতো হয়ে যেত আর পিষানিটা দিয়ে এত সহজে পিষা যেত না। তো এগুলো নরম আছে সেজন্য খুব সহজেই পিষানিটা দিয়ে খুব সুন্দরভাবে পিষানো যাচ্ছে। আর একবারে মিহি করে ফেললে কিন্তু এই ভর্তাটার স্বাদ থাকবে না। এগুলো একটু এরকম দানাদার থাকবে যাতে ভর্তাটা খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে, টেস্টটা খুব ভালো পাওয়া যাবে। আর এখন আলুগুলোও দিয়ে দিলাম, আলুগুলো পিষে ফেলেছি। আর এখন দিয়ে দিলাম ভাজা পেঁয়াজের কলিগুলো। তো পেঁয়াজের কলিগুলোও কিন্তু খুব নরম আছে, খুব সুন্দর করে পিষানিটা দিয়ে মিশিয়ে ফেললাম। সব শেষে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া তো অনেক নরম, এগুলো খুব সহজেই মেশানো গেল। আর তারপর এখন পেশানের কাজ শেষ, এখন শুধু হাতের কাজ, হাত দিয়ে কাজ করতে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি অনেকেই পছন্দ করে না, যারা পছন্দ না করবে না দিবে, কিন্তু যারা পছন্দ করবে তারা চাইলে একটু বেশি পরিমাণেই দিতে পারে। তো ধনেপাতাগুলো খুব সুন্দরভাবে হাত দিয়ে আগে একটু কচলে নিলাম আর তারপর পুরোটা ভর্তার সাথে মিশিয়ে নিলাম খুব সুন্দর মতো। লবণটা একটু চেক করে নেবেন ঠিক আছে কিনা। তো এই তো ভর্তাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আমি এখন সার্ভিং ডিশে ভর্তাটা তুলে নিচ্ছি। ভর্তাটা দেখেই কিন্তু খুব লোভ লাগছে ভাত খাওয়ার জন্য, দেখতেই খুব সুন্দর লাগছে। তো এইরকম একটা ভর্তা হলে কিন্তু ভাত খেতে আর কিছু লাগে না। যারা ভর্তা বেশি পছন্দ করে তাদের তো আর কিছুই লাগবে না, শুধু এই ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যারা এই ভর্তাগুলো খাননি তারা একবার হলেও এই ভর্তাটা খেয়ে দেখবেন, অনেক অনেক মজা পাবেন। আমার আজকের এই পেঁয়াজ কলির ভর্তা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এই ভর্তা রেসিপিটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।